বরিশালের প্রাণকেন্দ্রে অবস্থিত শ্রদ্ধা আর বিশ্বাসের এক অপার মিলনস্থল বাজার রোড কালী মন্দির। শত শত ভক্ত এখানে আসেন প্রতিদিন মা কালীকে প্রণাম জানাতে, প্রার্থনা করতে আর শান্তি খুঁজতে। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থানই নয়, মাকে দর্শন করার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসেছেন। মায়ের মন্দিরে এসে প্রাণটা জুড়িয়ে গেল। সবাই সবার মনোবাসনা মাকে নিবেদন করছেন। আজ আমি ভীষণ খুশি, কারণ আমার ছোট্ট বাবুটাকে নিয়ে মায়ের মন্দিরে যেতে পেরেছি। কারণ আমার বাবুটাকে নিয়ে মায়ের মন্দিরে একটু ছোট্ট অনুষ্ঠান ছিল। মন্দিরের ভেতর বাহির সব মিলিয়ে অসাধারণ। এই অনুষ্ঠানে আমরা সপরিবারে উপস্থিত ছিলাম। অনুষ্ঠানটি ছিল জাঁকজমক। মন্দিরটা বেশ জাঁকজমক এবং সাজানো গোছানো ও অতিরিক্ত গরমের জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, যাতে মানুষজনের কষ্ট কম হয়। প্রতি পূর্ণিমা ও অমাবস্যায় এখানে আয়োজন করা হয় বিশেষ পূজা অর্চনার, যেখানে স্থানীয় ও দূর দূরান্ত থেকে আগত ভক্তদের ঢল নামে। মন্দিরের চারপাশে ছড়িয়ে আছে ধর্মীয় সংস্কৃতির গভীর ছোঁয়া, দীপ্তি ছড়ানো প্রদীপের আলো, গন্ধরাজ ধূপের সুবাস আর ভক্তিমূলক সঙ্গীত, সব মিলিয়ে এটি যেন এক ধর্মীয় আধ্যাত্মিকতার স্থান। বাজার রোড কালী মন্দির আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাসই হলো শক্তি আর ভক্তি হলো শান্তির একমাত্র পথ। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আসুন আমরা সবাই মিলে এই পবিত্র স্থানটিকে সম্মান করি এবং মায়ের কৃপালাভে নিজেকে উৎসর্গ করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।